আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে একটি তাসবিহের আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই তাবিজটা যে প্রতিদিন 100 বার করে পড়বেন, যেই নিয়তে পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই নিয়তকে পুরা করে দেবেন। আপনার ছেলে সন্তান হয় না, আপনি এটি প্রত্যেক দিন 100 বার করে পড়ুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ছেলে সন্তান দান করে দিবেন। আপনাদের যাদের মেয়ে সন্তান হয় না, আপনারা এটি প্রত্যেক দিন 100 বার করে পড়ুন, এই নিয়তে আল্লাহ রব্বুল আলামিন আপনার মেয়ে সন্তান দান করে দিবেন। বিয়ে হয় না, পড়ুন, আল্লাহ রব্বুল আলামিন বিয়ের ব্যবস্থা করে দিবেন। আপনি অসুস্থ, রোগে আক্রান্ত, পড়ুন, আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার জীবন দান করবেন, আপনাকে রোগ থেকে আরোগ্য শিফা দান করবেন। ছেলেটা কথা শুনে না, পড়েন, ছেলে কথা শুনবে। মেয়েটা কথা শুনে না, পড়েন, মেয়েটা কথা শুনবে। ছেলেটা বিদেশে পাঠাতে পারছেন না, পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ছেলেকে বিদেশে পাঠাবার ব্যবস্থা করে দিবেন। মেয়েটা শ্বশুর বাড়িতে অশান্তিতে আছে, পড়েন, মেয়ের অশান্তি দূর হবে, সে শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে থাকতে পারবে। আর তাকে বলুন আপনি প্রত্যেক দিন সে 100 বার করে এই আমল করার জন্য, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তার স্বামীকে তার বাধ্য করে দেবে, তার শ্বশুর শাশুড়িকে তার বাধ্য করে দেবে। সে যেই নিয়তে পড়বে, আল্লাহ তার নিয়তকে পুরা করে দেবেন। আপনারা যদি আপনার যেই নিয়তে পড়ুন না কেন, রব্বুল আলামিন আপনার সেই নিয়তকে পুরা করে দিবেন। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান যদি প্রতিদিন 100 বার করে পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইয়ামাসসুহুল ফাকরু আবাদা, তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করবে না, তার জীবনে কখনো কোনো গরিবি আসবে না। যার কারণে আপনারা সবাই প্রত্যেক দিন 100 বার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনি যেই নিয়তে করবেন, তিনি আপনার সেই নিয়তকে পুরা করে দিবেন। আমার দর্শক মণ্ডলী, আপনারা আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আপনারা অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও উপকৃত হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আল্লাহর কাছে আমাদের প্রার্থনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।